সুপ্রভাত ছেলে মেয়েরা, যারা বিহার টেটের বাংলা বিষয়ে পরীক্ষা দিতে যাবে আঠাশ তারিখে, তাদের উদ্দেশ্যে আমার একটু অক্সিজেন। আমাদের আঠাশ তারিখে বিহারের পরীক্ষা। আমরা যে সমস্ত ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যাব তারা এই সময়টার বলবো যে প্রচণ্ড প্রচণ্ড একাগ্র চিত্তে তারা পড়াশোনায় মনোনিবেশ করো। এবার কিছু ক্ষেত্র আমাকে বলতেই হচ্ছে, যেমন ধরো যারা পরীক্ষা দিতে যাবে তাদের অনেকেই দেখবে যে কোন ট্রেনে যাবে, হোটেলে কি খাবার খাবে, ট্রেনে যেতে যেতে কি খাবার খাবে, ট্রেনের জানলার সাইডে সিট পাবে কি না, এইগুলো যারা চিন্তাভাবনা বেশি করছো তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে একটু তোমরা এগুলোকে প্রাধান্য কম দিয়ে আসল ক্ষেত্রটির মধ্যে মনোনিবেশ করো। সারাদিনের মধ্যে পড়াশোনাটা তারা করছো তো, আর ট্রেনের রং কেমন বটে, প্ল্যাটফর্মে কটার সময় গিয়ে পৌঁছাবো, আর কি খাবার খাবো, আর কোন হোটেলে থাকবো, এগুলোই তাদের কাছে বড় হয়ে যাচ্ছে। যদি হয় তাহলে এই কয়েকটা দিনে সেগুলোকে চেঞ্জ করে, সেই মানসিকতা চেঞ্জ করে নিজেরা পড়াশোনায় পজিটিভ ক্ষেত্র নিয়ে এসো। এই পৃথিবীর যে ভূমিপৃষ্ঠ, সেই ভূমিপৃষ্ঠের তুমি জন্মানোর আগে তোমাকে যে ভূমি দিয়েছিলেন বা যিনি ভূমি দিয়েছিলেন, এই পৃথিবীর মধ্যে অক্সিজেন নেওয়ার আগে যার মাধ্যমে তুমি অক্সিজেন পেয়েছিলে সেই মা, তার মুখে হাসি ফোটানোর জন্য তার এত পরিশ্রম তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে এত তার স্বপ্ন। একবার এই কথাগুলো ভাববে ছেলেমেয়েরা। তোমার বাবা কত কষ্ট করে টাকা পয়সা রোজগার করে তোমার ফর্ম ফিল আপে টাকা সংগ্রহ করেছেন, তুমি পরীক্ষা দিতে যাবে তার জন্যে আবার টাকা পয়সার ব্যবস্থা, কিন্তু সেই টাকা কত পরিশ্রম করে সেই টাকা রোজগার করতে হয়, একমাত্র যারা পরিশ্রম করে রোজগার করেন তারাই জানেন। সেই টাকা পয়সাগুলোকে বিহারে ওড়াতে যেও না। আমার বিনীত অনুরোধ যে দুজনের মুখগুলো একবার মনে করবে, দেখবে পড়াশোনা করতে ইচ্ছে যাবে। অনেক ছেলে মেয়ে হয়তো নিজেরা টিউশনি করে টাকা পয়সা রোজগার করছো, নিয়ে ফর্ম ফিল আপ করেছো, সেটাও খুব খুব পরিশ্রমের। ফলে মূল যে কাজটা করতে যাচ্ছ তুমি, সেইটি জন্যে নিজের প্রস্তুতি সেটা বাড়িতে হচ্ছে কিনা এটা অত্যন্ত জরুরি। খুব দুর্ভাগ্যের বিষয়, আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, দেখতে পাচ্ছি বহু ছেলে মেয়ে তাদের এই বাহ্যিক ক্ষেত্রটাই কিন্তু বড় হয়ে যাচ্ছে। আসল যে ক্ষেত্র পড়াশোনা, বিহার টেটের বাংলা সিলেবাসের ইউনিটগুলোর মূল টেক্সটগুলো পড়া, এই জায়গাগুলি থেকে অনেক ছেলে মেয়ে সরে আছে। খুব কম সংখ্যক ছেলে মেয়েই তৈরি হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে বিভিন্ন ব্যাচের সম্পূর্ণ ফ্রিভাবে, কোনো রকমভাবে বেতনের সঙ্গে সম্পর্ক নেই, প্রত্যেকটা ব্যাচের মক টেস্টের আয়োজন করেছি। সেখানে একটা ভালো উদ্দেশ্য নিয়ে, গরিব ছেলেমেয়েরা তারা কোচিংয়ে যেতে পারে না, টাকা পয়সা তাদের জোগাড় করতে পারে না, তাই তারা একটা প্ল্যাটফর্ম চায় যেখানে তারা নিজেরা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে তারা বুঝতে পারবে কোন জায়গায় আছে। তার জন্যে যথেষ্ট যত্ন সহকারে পরীক্ষা নেওয়া হয়, মক টেস্ট নেওয়া হয় টেলিগ্রামে। খুব দুর্ভাগ্যের বিষয়, বসুধারা উপন্যাসের বিখ্যাত লেখিকা তিলোত্তমা মজুমদার বলেছিলেন যে ফ্রিতে কিছু হয় না। আমি একটু সংশোধন করে বলবো, মানসিকতা যদি না থাকে তা ফ্রিতেও হয় না, টাকা পয়সা দিয়েও হয় না। তোমার মানসিকতাটাই হচ্ছে মেন।
বিভিন্ন যে গ্রুপের ফ্রি মক টেস্টের আয়োজন করেছি, সেখানে প্রচুর ছেলে মেয়ে চলে এলো যে ফ্রিতে ব্যবস্থা করেছে। যখন বাস্তবে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে এবং রুটিন মাফিক, তখন দেখা যাচ্ছে যে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ছেলেমেয়েও ঠিকমতো পরীক্ষা দিচ্ছে না। অর্থাৎ মূল ক্ষেত্র থেকে বেশিরভাগ ছেলেমেয়ে সরে আছে। আমি বলবো প্রত্যেককে যে তুমি যদি নিজেই ধরে নিয়েছ যে আমার ছেলেটি মরে গেছে, নিজেই যদি ধরে নিয়েছো আমার ছেলেটি মরে গেছে, তাহলে কোলে তাকে জড়িয়ে ধরে আছো কেন? সৎকার্যের ব্যবস্থা করো। আর যদি অনুভব করতে পারছো যে আমার ছেলেটি বেঁচে আছে, তাহলে তার যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করো। ডাক্তারের কাছে নিয়ে যাও, ওষুধপত্র দাও, ছেলেটাকে সুস্থ করো, ছেলেটাকে সবল করে তোলো, ছেলেটা যেন দৌড়াতে পারে। এই ছেলেটাই তোমার পড়াশোনা, এই ছেলেটাই তোমার অনুশীলন, এই ছেলেটাকে বাঁচিয়ে রাখো। কোলরিজের কাব্যের সেই নাবিকদের মতো পাখিটাকে মেরে ফেলো না। খাঁচা সুন্দর করে কিছু হবে না, খাঁচা সোনার করেও কিছু হবে না। খুব ভালো করে লক্ষ্য করো পাখিটা বেঁচে আছে কিনা। পাখিটাকে বাঁচিয়ে রাখা তোমার দায় এবং দায়িত্বের মধ্যে পড়ে, সেটা সম্পূর্ণভাবে তোমার উপর নির্ভর করছে। আমি প্রত্যেককে বলবো, জীবনে কালবৈশাখী আসে, জীবনে প্রতিকূলতা আসে, চলার পথে কাঁটা থাকবে, তোমার চলার পথ সবসময় কুসুমাস্তীর্ণ হবে এমন কোনো কথা নেই। সুতরাং মনে রাখবে, হাঁটতে তোমাকেই হবে। কালবৈশাখীর সঙ্গে মোকাবেলা করে নিজের ঘরটাকে তোমাকেই বাঁচাতে হবে। এখন ঘরটাকে না বাঁচিয়ে শুধু চিৎকার চেঁচামেচি করা, ছেলেটাকে চিকিৎসা না করিয়ে কোলের মধ্যে রেখে শুধু আবেগ এনে আমার ছেলে আমার ছেলে করে ছেলেটাকে মৃত্যুর পথে ঠেলে দেওয়া, এটা নিশ্চয়ই মা বাবার কাজ নয়। ছেলে সমান তোমার পড়াশোনা, ছেলে সমান তোমার অনুশীলন।
জমি তোমার, রামপ্রসাদকে অনুসরণ করে বলতে পারি, জমি তোমার, সেই জমিতে কি ফসল ফলাবে, কিভাবে চাষ করবে, কিভাবে সার দেবে, সমস্ত কিছু সিদ্ধান্ত তোমার ওপরই। মনে রাখবে, জমির আলে গালে হাত দিয়ে বসে থাকাও যায়, জমিতে ফসল হবে না, আগাছাই হবে। শুধু আলে বসে গালে হাত দিয়ে আমার জমি আমার জমি করেই যাবে সেই চাষি, জমি থেকে কোনো ফসল আসবে না। জমিতে নামতে হবে, লাঙল নিতে হবে, চাষ করতে হবে, উপযুক্ত বীজ ছড়াতে হবে, পোকামাকড় এলে তার জন্য উপযুক্ত ওষুধ দিতে হবে। আমাদের সমাজে ছেলে মেয়েদের বড় অভাব, বড় অভাব জমি চাষ করাটা। একদম কলেজীয় স্তর থেকে, বিদ্যালয় স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বড় বড় বিল্ডিং, বড় বড় নাম বিশ্ববিদ্যালয়ের, খেয়াল রাখবে জমিতে চাষ হচ্ছে তো, জমিতে ফসল হচ্ছে তো, না শুধু মাস্টারমশাইদের পড়ানোই হচ্ছে, পাখিটার কি হচ্ছে সেদিকে কারো দৃষ্টি নেই, বা অনেকের নেই, কারো কারো হয়তো আছে। সেই পাখিগুলো তারা শেষ হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে পাখি শেষ হয়ে গেলে কার কি এসে যায়? পাখির মা বাবার এসে যায়। বিদ্যালয়ের স্যারেরও এসে যায় না, কলেজের স্যারেরও এসে যায় না, বিশ্ববিদ্যালয়ের স্যারেরও এসে যায় না। তুমি ফেল করবে, তোমার কাছে এমন একটা ভাব দেখাবে, মনে হবে যেন বিশাল দুঃখ পেয়েছে। মনে রাখবে, রাত্রেবেলা বিয়ে বাড়িতে নেমন্তন্ন থাকবে, যা চাই গিয়ে মাংস খাবে, আরামে ঘরে গিয়ে ঘুমাবে। যাদের যাবে, যাদের কষ্ট হবে, যাদের যন্ত্রণা হবে, সেটা তোমার মা বাবার এবং তোমার। সুতরাং নিজের কথা ভাবো, নিজের কথা ভেবে নিজের জমিটা চাষ করো। আমি প্রত্যেককে বলবো যে আজকে বিহার টেটের আমি ফাইনাল পরীক্ষা নেব একশো নম্বরের সমস্ত ছেলেমেয়ের জন্য। পরীক্ষা দিও সবাই। আঠাশ তারিখে যেন পরীক্ষা তোমাদের ভালো হয়, এই শুভ প্রার্থনা রইল। ভালো থেকো, ভালো রেখো।